আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই গাড়িটার কাজ করতেছি, এক ওমানি আসছে, ওনার গাড়ির চাবি হারাই ফেলছে বিএমডব্লিউ, সেখানে এখন যাইতে হবে, গাড়ি নিউট্রাল হচ্ছে না। তো গ্যারেজ থেকে বের হইলাম, এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ ওমানে, সিলভার এসকে লাইন। তো গাড়ি ওনার আছে হচ্ছে শপের সামনে, দোকানের সামনে, দোকানদার গাড়ি সরাইতে বলছে। তো এটা নিউট্রাল হচ্ছে না, চাবি হারাই ফেলছে, গাড়ির দরজা খুলতেছে কিন্তু গাড়ির চাবি অন হচ্ছে না। চাবি যদি অন না হয় তাহলে এটার পার্কিং মোড থেকে নিউট্রাল হয় না, ম্যানুয়াল সিস্টেম নেই। তো গাড়ির কাছে গিয়ে দেখি কি অবস্থা, নিউট্রাল হয় কি না, এটা কীভাবে হয়, ভিডিওটা দেখতে থাকুন। তো গাড়ির কাছে আসলাম, এখানে আমি কিছু স্পানার নিয়ে আসছি আর জ্যাক নিয়ে আসছি এটা নিউট্রাল করার জন্য। দেখুন এটা হচ্ছে গাড়ি, দেখতে পাচ্ছেন বিএমডব্লিউ নিউ মডেলের। তো অনেক গাড়িতে দেখবেন যে ম্যানুয়াল একটা পুশ বাটন থাকে, যেটা চাপ দিলে চাবি অন না করেও নিউট্রাল করা যায়, গাড়ি সরানো যায়, আগে পিছু করা যায়। তো এখন গিয়ার বক্স পুরো লক হয়ে আছে এটা। তো এটা করার জন্য আমাকে গাড়ির নিচে শুইতে হবে, আপনাদেরকে দেখাই। এখানে কাভার লাগানো আছে, তো গাড়িটা খুব ডাউন হয়ে আছে এমনি থেকেই। তো এখানে আপনাদেরকে দেখাই আমি, এখানে আমি চাবি অন করতেছি, পুশ স্টার্ট। দেখুন চাবি অন করলে কোনো লাইট এখানে মিটার বক্সে আসতেছে না। আর এটা হচ্ছে গিয়ার লিভার। তো এই পার্কিংয়ে যখন আপনি চাপ দিবেন তখন এটা অটোমেটিক পার্কিং মোডে চলে যাবে। আর যখন গিয়ার ফেলবেন এভাবে টাচ করলেই N D P R এগুলো রিভার্সে যাবে। তো কোনো কিছুই কাজ হচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো অনেক গাড়ি থাকে এখানে যদি চাবিও না থাকে, ব্যাটারি যদি বসে যায়, সেক্ষেত্রে এখানে এই জায়গাতে ম্যানুয়াল পুশ বাটন দেওয়া থাকে, যেন গাড়ি পার্কিং থেকে এন মোডে করে গাড়িটার আগা পিছা সরানো যায়। তো এটার কোনো সিস্টেম নেই। আর এটার যে পার্কিং ব্রেকটা সেটা হচ্ছে অটোমেটিক, সব কিছুই অটোমেটিক অ্যাকচুয়েটরের মাধ্যমে। দেখুন, তো এটা করার জন্য গিয়ার বক্স থেকে আমাকে নিউট্রাল করতে হবে নিচে থেকে। নিউ মডেলের যে আপডেট গাড়িগুলো বেশিরভাগ ক্ষেত্রেই এখন এই সিস্টেম, আগের মতো মার্সিডিস। তো এটা হচ্ছে এয়ার সাসপেনশন। তো গাড়িটা অনেক ডাউন হয়ে আছে, আমি হাই করলাম। গাড়ি স্টার্ট যেহেতু হচ্ছে না, স্টার্ট করলে অনেকটা হাই হয়ে যায়, হাই করতে চাইলে। এটা এয়ার সাসপেনশন সিস্টেম। তো দেখুন গাড়ি, এটা হচ্ছে শপ, দোকানের সামনে গাড়ি। তো এখান থেকে নিউট্রাল করে নিয়ে উনি কোনো মতো বাসায় রাখবে, তারপর গাড়ি শোরুম থেকে চাবি, গাড়ির চাবি শোরুম থেকে নিয়ে আসে গাড়ি স্টার্ট করবে। তো এই কাভারটা এখান থেকে আমি খুলবো, খুলে আপনাদেরকে দেখাচ্ছি কোথা থেকে এটা নিউট্রাল করতে হবে। এই যে কাভারটা নিচে থেকে, গিয়ার বক্সের নিচে এই কাভারটা আমি খুলবো এখন, খুলে আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এগুলো হচ্ছে 8 mm বল্টু লাগানো থাকে স্ক্রু।
সেগুলো খুলে এখানে সরাইতে হবে। এই যে আমি কাভারটা খুলে ফেললাম, খোলার পরে এই যে দেখুন এখানে একটা লিভার দেখতে পাচ্ছেন, এই যে লিভারটা। তো এই লিভারটা মূলত এখানে লক করে দিতে হবে, উপরের দিকে, নিচের দিকে করে লক করে দিতে হবে, তাহলে এটা গিয়ারটা ফ্রি হয়ে যাবে। দেখুন এই যে ছোট লিভারটা দেখতে পাচ্ছেন এটা, তো এই জায়গার মধ্যে এটা লক করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে দেখুন কাভার, এটা কাভারটা এখান থেকে খুলছি। তো জায়গা খুবই কম, যে কারণে জ্যাক দিয়ে হাই করে কোনো মতো ঢোকা যাচ্ছে। তো এই যে দেখুন লক করলাম, স্ক্রুড্রাইভার দিয়ে লক করে দিছি। এখানে লকটা ভালো করে করতে হবে, খুলে গেলে কিন্তু আবার লক হয়ে যাবে, গাড়ি সামনে পিছিয়ে আগাবে না। এই যে এই জায়গাতে দেখুন, তো এক হাত দিয়ে আসলে কাজ, এক হাত দিয়ে মোবাইল, যেটার কারণে সব অন্য ভিডিওগুলো করতে পারতেছি না। দেখতে পাচ্ছেন তো লক হয়ে গেছে এটা, এখন গাড়ি ফ্রি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ সব জায়গায় আসলে ভিডিও করা যায় না এসব দেশে, তারপরেও করতেছি আপনাদেরকে এগুলো জানানোর জন্য। তো অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। তো এখানে গিয়ার তো নিউট্রাল হয়ে গেল। তো আরও একটা কাজ আমাদের বাকি আছে, সেটা হচ্ছে এটার যে পার্কিং ব্রেক সেটা ফ্রি করতে হবে। তো যদি সম্ভব হয় সেটাও আপনাদেরকে দেখাবো যেহেতু।
তো ফ্রেন্ডস, অবশেষে সাকসেসফুল হয়েছি। দেখতে পাচ্ছেন এখানে নিচে খুবই অবস্থা খারাপ, আর জায়গা ছিল না একটুকু। আলহামদুলিল্লাহ কাজটা করে ফেললাম। এখন গাড়িটা সরাসরি করা যাবে ইনশাআল্লাহ। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।
তো গাড়ি এখন সরাসরি করতে পারবে, স্টার্ট হবে না, যেহেতু ইগনিশন অন করলে এখানে লাইন আসতেছে না, তো গাড়ি স্টার্ট হবে না। তো এই যে কাভারটা রাখছি এইভাবে, পরে কাভার লাগাবো ঠিক করার পরে। এই যে পার্কিং ব্রেক, এটা ডাইরেক্ট ম্যানুয়ালভাবে এটা ফ্রি করলাম টায়ার থেকে, হুইল থেকে। তো এখন ওকে আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।